আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি। তো এই তো দুই ব্যাগ ভর্তি কী কী বাজার নিয়ে আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাসায় ছিলাম না, তোমরা তো জানোই, আমার নানু বাসায় ছিলাম প্রায় পাঁচ দিনের মতো। তো সেখান থেকে আসার পরে টুকিটাকি কিছু বাজার করা হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখছো অল্প কিছু আলু, টমেটো, শসা, কুমড়ো, লেবু, তারপরে তরমুজ, ছেলের হরলিক্স, তো টুকিটাকি এগুলো এনেছি। তো এই তো আরও বাজার, এখানে ধুন্দুল, তারপর সজনে, পেঁয়াজ, পটল, বেগুন, এই তো দুই ব্যাগ ভর্তি কী কী বাজার সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শাক আমার ছোট ছেলের খুব পছন্দ, এর জন্য আমি খাবারের মেনুতে শাক রাখি সবসময়। তো এই তো দেখো, এগুলা কয়েক ধরনের মাছ মিলানো ভাজি খাওয়ার জন্য, ভাজি খেতে অনেক ভালো লাগে। এখানে একটা কার্পু মাছ, সাইজে বড়ই ছিল কিন্তু ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে। তো তো সব ঢেলে গুছিয়ে নেব। সজনে সব আমি একে একে ঢেলে নিচ্ছি, ঢেলে এগুলো আবার গুছিয়ে নেব। তোমাদের সাথে ভিডিও তেমন শেয়ার করি না, তো যেটুকু পারি সেটুকু শেয়ার করি। তোমরা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, এইটাই তোমাদের কাছে চাওয়া। তো আমার ছেলে, ছোট ছেলে দুধ খায়, বড় ছেলেও খায়। তো একবারে পাঁচ লিটার আনা হয়েছে দুধ, খাঁটি গরুর ফ্রেশ দুধ। তো এই যে মুরগি এনেছি এখানে দুইটা, একটা বেচিংয়ের এখানে রাখা হয়েছে। এই তো মাছ পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসলাম। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নেব। এই তো মাখাচ্ছি, মাখিয়ে এখন ভেজে নেব।
কারণ এই মাছটা ভাজা খেতে গরম ভাতের সাথে ভালোই লাগে। তো এই তো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। তো মাছ ভাজি করে আরও রান্না সেরে নেব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, কারণ আরও ভিডিও অ্যাড করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো।